নমস্কার বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন হাজার হাজার মাইল দূরে এক ভিন্ন দেশের মাটিতে আজও মা কালী তার অলৌকিক শক্তি নিয়ে জাগ্রত? যেখানে দেবীর মস্তক পতিত হয়েছিল সেই পবিত্র স্থানে আজও প্রজ্বলিত এক রহস্যময় শিখা, এক এমন মন্দির যেখানে কোনো প্রতিমা নেই, শুধু প্রাকৃতিক গুহার গভীরে এক অলৌকিক জ্যোতি। আজ আমরা কথা বলবো সুদূর পাকিস্তানের বুকে অবস্থিত সেই আদি শক্তিপীঠ হিঙ্গলাজ মন্দির নিয়ে। সতীর 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম এই মহাপীঠের গোপন কাহিনী শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। ভারত পাকিস্তানের সীমানা পেরিয়ে কিভাবে আজও কোটি কোটি ভক্ত ছুটে যায় এই দুর্গম তীর্থস্থানে? কি সেই অলৌকিক শক্তি যা এই মন্দিরকে আজও বাঁচিয়ে রেখেছে? চলুন আজ জানব সেই হিঙ্গলাজ শক্তিপীঠের অবিশ্বাস্য ইতিহাস এবং আধ্যাত্মিক মাহাত্ম্য। পৌরাণিক তাৎপর্য ব্যাখ্যা করলে জানা যায়, যেখানে সতীর মস্তক পতিত হয়েছিল হিঙ্গলাজ শক্তিপীঠ পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের লাসবেলা জেলায় অবস্থিত। লোকবিশ্বাস অনুযায়ী এটি সেই পবিত্র স্থান যেখানে দেবী সতীর মস্তক বা ব্রহ্মরন্ধ্র অর্থাৎ মাথার খুলির উপরিভাগ পতিত হয়েছিল। এর ফলে এই স্থানটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভক্তদের কাছে এক মহাপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত। কেমন এই হিঙ্গলাজ মন্দির? হিঙ্গলাজ মন্দির একটি প্রাকৃতিক গুহার মধ্যে অবস্থিত, যা স্থানীয়ভাবে মাতৃগুহা বা নানি মন্দির নামে পরিচিত। এখানে দেবীর কোনো মূর্তি নেই, বরং একটি ছোট আকারের যজ্ঞকুণ্ডের মতো প্রাকৃতিক গর্তকে দেবী রূপে পুজো করা হয়। এই গর্ত থেকে প্রাকৃতিক গ্যাস নির্গত হয় যা অলৌকিকভাবে প্রজ্বলিত থাকে। মন্দিরের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্জনতা এক অন্যরকম আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। ইতিহাস এবং কিংবদন্তি অনুসারে জানা যায়, হিঙ্গলাজ শক্তিপীঠের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। স্কন্দপুরাণ, কুব্জিকাতন্ত্র এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থে এই পীঠস্থানের উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, পরশুরাম, গুরু নানক এবং বিভিন্ন যোগী সন্ন্যাসীরা এই স্থানে তপস্যা করেছেন। মুসলিমদের কাছেও এই স্থানটি পবিত্র। তারা একে নানিকি হজ নামে শ্রদ্ধা করে। এই সহাবস্থান হিঙ্গলাজকে এক অসাধারণ তীর্থস্থানে পরিণত করেছে, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ একসাথে শ্রদ্ধা নিবেদন করে।
দুর্গম যাত্রা এবং অলৌকিক বিশ্বাস। হিঙ্গলাজ মন্দিরের পথ অত্যন্ত দুর্গম। মরুভূমি, পাহাড় এবং নদীর মধ্যে দিয়ে প্রায় 150 কিলোমিটারের এই যাত্রা খুবই চ্যালেঞ্জিং। তবে ভক্তরা বিশ্বাস করেন এই কষ্টকর যাত্রা তাদের পাপ মোচন করে এবং মায়ের আশীর্বাদে সমস্ত বাধা দূর হয়। প্রতি বছর চৈত্র মাসে এখানে বিশাল মেলা বসে, যেখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত সমবেত হন। এই হলো পাকিস্তানের বুকে অবস্থিত হিঙ্গলাজ শক্তিপীঠের অলৌকিক কাহিনী, যে দেশীয় বিভেদ পেরিয়ে আজও ধর্মপ্রাণ মানুষ একত্রিত হয় এক দেবীর টানে। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।